পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের একতার ছবিটা আজ স্পষ্ট হয়ে উঠল হাড়োয়া ব্লকে। রাজ্য সরকারি কর্মচারীদের অধিকার আদায় ও বিভিন্ন দাবি দাওয়া পূরণের লক্ষ্যে আয়োজিত পশ্চিমবঙ্গ সরকার কর্মচারী ফেডারেশনের দ্বিতীয় সম্মেলনকে কেন্দ্র করে রাজ্য জুড়ে এখন ব্যাপক উত্তেজনা। এই সম্মেলনে যোগ দিতে আজ সকাল থেকে হাড়োয়া ব্লকের সমস্ত সরকারি কর্মচারী ফেডারেশনের সদস্যরা কর্মীদের মধ্যে দেখা গেছে বাঁধ ভাঙা উৎসাহ। তাদের চোখে মুখে ফুটে উঠছে দাবি আদায়ের দৃঢ় সংকল্প। এই বিশাল মিছিলের নেতৃত্ব দিচ্ছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের হাড়োয়া ব্লক সভাপতি শ্রী সঞ্জীব মণ্ডল। তার উপস্থিতিতে সকলে যাত্রা শুরু করেছেন সম্মেলনের উদ্দেশ্যে, যেখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা সরকারি কর্মচারীরা একত্রিত হয়েছেন। দেখুন সেই প্রতিবেদন।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষিত অধিকার আদায়ের লড়াই এবার এক নতুন মোড় নিতে চলেছে। আজ সকাল থেকে বসিরহাট সাক্ষী থাকছে এক ঐতিহাসিক মুহূর্তের। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ফেডারেশনের দ্বিতীয় সম্মেলনকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন হাজার হাজার সরকারি কর্মচারী। এই সম্মেলনের মূল উদ্দেশ্য সরকারি কর্মচারীদের ন্যায্য দাবি দেওয়া সরকারের কাছে জোরালোভাবে তুলে ধরা এবং বকেয়া অধিকার প্রতিষ্ঠা করা। সম্মেলনে যোগ দিতে আজ সকাল থেকেই উৎসবের মেজাজে ছিলেন উত্তর 24 পরগনার হাড়োয়া ব্লক। ব্লক অফিসের সামনে জড়ো হয়েছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের হাড়োয়া ব্লকের সকল সদস্য। তাদের চোখে মুখে ছিল দৃঢ় সংকল্প আর দাবি আদায়ের জেদ। হাতে ফেস্টুন, মুখে স্লোগান, আমাদের দাবি মানতে হবে, বকেয়া ডিএ দিতে হবে। এসব স্লোগানে মুখরিত হয়ে উঠেছে গোটা এলাকা। ফেডারেশনের হাড়োয়া ব্লক সভাপতি শ্রী সঞ্জীব মণ্ডলের নেতৃত্বে এই বিশাল কর্মবাহিনী মিছিল করে বসিরহাটের উদ্দেশ্যে রওনা দেন। সকাল 9টা নাগাদ মিছিলটি হাড়োয়া থেকে যাত্রা শুরু করে। মিছিলের অগ্রভাগে ছিলেন সংগঠনের শীর্ষ নেতৃত্ব এবং তার পেছনে পেছনে ছিলেন হাজার হাজার কর্মী, যারা তাদের অধিকার ছিনিয়ে নেওয়ার দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে এগিয়ে চলছিলেন। কিন্তু কেন এই সম্মেলন জানেন? দীর্ঘদিন ধরেই রাজ্য সরকারি কর্মচারীরা নানা বঞ্চনার শিকার বলে অভিযোগ করে আসছেন। বকেয়া মহার্ঘ ভাতা, পদোন্নতি এবং অন্যান্য সুযোগ সুবিধার অভাব নিয়ে অসন্তোষ তীব্র আকার ধারণ করেছে। এই সম্মেলনকে রাজ্য সরকারি কর্মচারীরা তাদের দাবি আদায়ের শেষ অস্ত্র হিসেবে দেখছেন। ফেডারেশনের নেতারা মনে করছেন এই সম্মেলনের মাধ্যমে সম্মিলিতভাবে সরকারের উপর চাপ সৃষ্টি করা সম্ভব হবে এবং কর্মচারীদের দীর্ঘদিনের বকেয়া দাবি পূরণে সরকার বাধ্য হবে। হাড়োয়া থেকে রওনা হওয়ার আগে আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলেন হাড়োয়া ব্লক সভাপতি শ্রী সঞ্জীব মণ্ডল। তিনি বলেন, আজ আমরা এক ঐতিহাসিক মুহূর্তে দাঁড়িয়ে আমাদের দাবি স্পষ্ট, বকেয়া ডিএ দিতে হবে, ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে হবে। এই সম্মেলন আমাদের শক্তি, আমাদের একতার প্রতীক। বসিরহাটে আমরা সকলে একত্রিত হব এবং সরকারের কানে আমাদের কণ্ঠস্বর পৌঁছে দেব। যতদিন না আমাদের দাবি পূরণ হচ্ছে ততদিন আমাদের এই লড়াই চলবে। হাড়োয়া ছাড়াও রাজ্যের অন্যান্য প্রান্ত থেকেও সরকারি কর্মচারীরা বসিরহাটে এই সম্মেলনে যোগ দিচ্ছেন। এই সম্মেলন শুধু হাড়োয়া ব্লকের কর্মচারীদের নয়, এটি সমগ্র রাজ্য সরকারি কর্মচারী সমাজের ঐক্য এবং সংহতির এক বিশাল বার্তা বহন করছে। এই সম্মেলনের মাধ্যমে রাজ্য সরকার কি কর্মচারীদের দাবি পূরণে কোনো পদক্ষেপ নেবে, নাকি এই আন্দোলন আরো বড় আকার ধারণ করবে, সেদিকেই তাকিয়ে আছে রাজ্যের সাধারণ মানুষ এবং প্রশাসনিক মহল। বসিরহাট থেকে হাসিনুর জামানের রিপোর্ট, DN news Bangla.
আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারী ফেডারেশনের যে বসিরহাট মহকুমা সম্মেলন আছে, সেই বসিরহাট মহকুমা সম্মেলনে আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমরা একটা ব্লক প্রোফাইল বানিয়েছি। ব্লকের আমাদের হাড়োয়া ব্লকের যত শাখা সংগঠন আছে সমস্ত ডিপার্টমেন্টের সবাইকে নিয়ে তাদের যে দাবি দাওয়া আছে একদম সুনির্দিষ্টভাবে ডিপার্টমেন্ট ওয়াইজ আমরা সেই বুকলেট করে আমরা আমাদের যে রাজ্য কনভেনার মাননীয় প্রতাপ নায়ক মহাশয়ের হাতে আমরা কালকেই তার হাতে তুলে দিয়েছি এবং তিনি আমাদের যে ব্লক প্রোফাইল সেটাকে সাদরে গ্রহণ করেছেন এবং সেই দাবি দেওয়া যে ডিপার্টমেন্টগত সুবিধা অসুবিধাগুলো আছে সেগুলো মেটানোর উনি কালকে আশ্বাস আমাদেরকে দিয়েছেন।
দাবিটা কি কি ছিল?
দাবিতে বিভিন্ন ডিপার্টমেন্টের যে ডিপার্টমেন্টাল ইস্যু আছে, পে স্কেল আছে, প্রমোশন আছে, তারপরে ডিপার্টমেন্টাল যে ইনক্রিমেন্টের ব্যাপার আছে সেগুলো নিয়ে, প্রমোশন, হেলথ স্কিম সমস্ত কিছু ওখানের মধ্যে আছে। তাছাড়া সরকারি কাজ করতে গিয়ে যে যে পরিকাঠামো দরকার, কম্পিউটার থেকে শুরু করে বা আইসিডিএস এর বিভিন্ন যে যে ইনস্ট্রুমেন্ট লাগে সমস্তটাই ওখানে উল্লেখ করা হয়েছে।
কোনো দাবি পেশ করা হয়েছে।
হ্যাঁ,
আগামী দিনের দাবি পেশের ব্যাপারে কতটা আশ্বস্ত?
আমরা 100% আশ্বস্ত, কারণ আমাদের যে সরকার, মানে আমাদের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আমাদের মানব অত্যন্ত সরকারি কর্মচারীর দরদি এবং আমরা আশাবাদী আগামী দিনে ধীরে ধীরে আমাদের সমস্ত দাবি পূর্ণ হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জীব মণ্ডল, আমি পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারী ফেডারেশনের হাড়োয়া ব্লকের সভাপতি এবং আজকে আমার এখান থেকে প্রায় 190 জন ডেলিগেটস যাচ্ছে, আরো ডেলিগেটস যাওয়ার কথা, যেহেতু আমাদের বসিরহাট রবীন্দ্র ভবনে যে সম্মেলনটা হচ্ছে সেখানে আসন সংখ্যা সীমিত বলে সেখানে পুরো ডেলিগেটস যেতে পারছে না, নির্দিষ্ট করা হয়েছে। আমার সমস্ত শাখা সংগঠন যারা আছে, হেলথ, ফুড, অঙ্গনওয়াড়ি, আমাদের SI of school, land, agriculture, health সমস্ত ডিপার্টমেন্ট থেকে যাচ্ছে এবং সেক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারী ফেডারেশনের আমার যত শাখা সংগঠনের সমস্ত সদস্যরা আছে, ভিআরপি থেকে শুরু করে আইসিডিএস, আশা, হেলথ, ফুড সব কর্মচারীদের কিন্তু একটা বিপুল উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করেছি, যেটা কিন্তু আগে এতটা লক্ষ্য করা যেত না। এর পুরো ক্রেডিটটাই বা নেতৃত্বটাই আমি দিতে চাই আমার জেলা সভানেত্রী পারমিতাদি সহ এবং সর্বোপরি আমাদের যিনি কনভেনার, যার মানে নেতৃত্বে আজকে গোটা পশ্চিমবঙ্গের কর্মচারী সমাজের মধ্যে যে ঝড় উঠেছে সেই ঝড়ের প্রভাব কিন্তু আমার হাড়োয়া ব্লকেও এসে পড়েছে। ধন্যবাদ।